কুয়াশা চলো খোলো উষসী উষা, কুয়াশা চলো খোলো উষসী উষা, পিয়াসি মুখ হেরি মিটাবো তৃষা,
কুয়াশার পর্ব শেষ হওয়ার আগেই কথা মতো আজ চলে এসেছি তিন নম্বর পর্ব নিয়ে, যেখানে দেখব শান্তিনিকেতনের পূর্ব ও দক্ষিণ পূর্ব দিক।
কুয়াশা চলো খোলো উষসী উষা।
শান্তিনিকেতনের ভ্রমণার্থীদের প্রায় কেউই যান না এই আশ্চর্য ঐতিহাসিক স্থানগুলো দেখতে। বর্তমানে শান্তিনিকেতন বলতে সোনাঝুরি ছাড়া আর কিছুই যেন মনে হয় না। তবে অনুরোধ থাকবে সব বন্ধুদের কাছে, আমাদের এই ঐতিহ্যগুলো একবার অন্তত চাক্ষুষ করে আসবেন। প্রায় হাতের কাছেই তো, অসুবিধা নেই। শান্তিনিকেতন থেকে মাত্র সতেরো কিলোমিটার দক্ষিণ পূর্বে অজয় নদের পাড়ে অনেক শতাব্দী আগে ছিল প্রাচীন এক সম্ভ্রান্ত জনপদ, নাম তার Itanda. অনেকেই জানেন না এই ছোট্ট জায়গাটিতে বাংলার মন্দির শৈলীর অনেকগুলো নিদর্শন একসাথে দেখতে পাওয়া যায় আজও। স্টেশনে নেমে বোলপুর চৌরাস্তা থেকে ডান দিকে রেল ব্রিজ পেরিয়ে মুলুকগামী রাস্তায় এখানে পৌঁছানো যায় স্থানীয় টোটো বা বাসে এবং নিজস্ব গাড়িতে। এই পালিতপুর রোডে আরতি সিনেমাতলা থেকে ডানহাতি রাস্তায় মৃণালিনী দেবী নার্সিং কলেজ মোড় ওরফে নিমতলা মোড় থেকে ডান দিকের পিচ রাস্তা সোজা যায় Itanda. এই মোড় পর্যন্ত বাস চলে, আর নিমতলা মোড় থেকে ইটন্ডার লোকাল টোটো সহজেই পাওয়া যায় কুড়ি টাকায়। এই রাস্তায় কেশবাই চণ্ডীতলা হলো ল্যান্ডমার্ক, ইটন্ডার প্রবেশপথ। শনিবার হাটের দিন, আর এই হাটের পাশেই ছিল প্রাচীন এক পঞ্চরত্ন মন্দির, যে মন্দিরের পাঁচটি চূড়াকে প্রতিস্থাপিত করেছে বিরাট এই অশ্বত্থ গাছ। মন্দিরের ভগ্নাংশটুকু পড়ে আছে কেবল। এই মন্দিরের ইতিহাস জানতে পারিনি, সেই ইতিহাসকে কেমন যেন মনে হচ্ছিল ওই বটগাছটি যেন সম্পূর্ণ আড়াল করে দিয়েছে আজ। তবে গাছের ফাঁকে ফাঁকে পুরনো ইটের পাঁজর এবং মন্দিরের চেহারাটি খানিকটা সুস্পষ্ট আজও। এরপর গ্রামের ভেতর ঢুকতে হবে। একদম বীরভূমের অমলিন সেই গ্রাম, তার প্রেক্ষাপটের মধ্যে দিয়ে এই কাঁচা রাস্তা আপনাকে নিয়ে যাবে সটান এক জোড় বাংলা মন্দিরের সামনে। দুশো বছরের পুরনো এই মন্দিরের নাম হটকা কালী মন্দির। কেন এই নাম? জানা যায় এই অঞ্চলের এক সমৃদ্ধ সাধু পরিবার বানিয়েছিলেন এই মন্দির।
জঙ্গলাকীর্ণ এই মন্দিরে কালী সাধনা করত হাড়কাটা ডাকাতের দল। সেই হাড়কাটা নাম অপভ্রংশ হয়ে হয়ে যায় হটকা কালী মন্দির। দক্ষিণমুখী এই মৃন্ময়ী কালী মন্দির অসামান্য টেরাকোটার অলঙ্করণে সমৃদ্ধ। তিন খিলানের প্রবেশপথের দুপাশে সেই নিদর্শন বিদ্যমান। একটি বটগাছ এই মন্দিরটিকে আষ্টে পৃষ্ঠে ঘিরে ফেলেছিল, কিন্তু রাজ্যের প্রত্নতত্ত্ব বিভাগের ঐকান্তিক প্রচেষ্টায় এই রত্নটিকে অবশেষে উদ্ধার করা গেছে। এ বড় সুখের কথা। প্যানেল করে দেখানো আছে দশাবতারের প্রত্যেকের রূপ টেরাকোটার মাধ্যমে। সে এক অপূর্ব কাজ। আর এই দশাবতারের প্যানেলের সর্বোচ্চ অংশে মন্দিরের কোনায় রয়েছে কৌণিক ভাস্কর্য এবং তার সাথে অবশ্যই রয়েছেন মৃন্ময়ী দক্ষিণা কালী, যার পুজো রোজ করা হয়। এই মন্দির থেকে আরো খানিকটা গ্রামের ভেতর ঢুকলে দেখা যাবে অতি বিরল চাঁদনি দালান রীতিতে তৈরি এই শ্রীধর মন্দির। অপূর্ব এক শৈলী। আঠারোশো চুয়াল্লিশ সালে শ্রী রাসানন্দ সাধু তৈরি করিয়েছিলেন এই মন্দিরটি, যা দেখলে হঠাৎ দোতলা বাড়ি বলে মনে হয়। ওনার পরিবারের কাছে জানতে পারি যে এই সাধু পরিবারের এক সদস্য কখনো বৃন্দাবনে গিয়েছিলেন। সেইখানে এমন কোনো মন্দির দেখে তিনি অনুপ্রাণিত হয়ে এই মন্দির বানানোর সিদ্ধান্ত নেন। পরবর্তীকালে সেই সিদ্ধান্তই কার্যকর হয়। সাদা কালোর বাইরে রঙিন স্টাকোর কাজ প্রায় দেখাই যায় না, কিন্তু এই মন্দিরের গর্ভগৃহের দুপাশে সেই অনুপম কাজ দেখতে পাওয়া যায়। মুখ্য দরজার ওপরে পাঁচটি টেরাকোটা প্যানেলের মাঝেরটিতে প্রতিষ্ঠা দিবস খোদাই করা আছে। মন্দির প্রতিষ্ঠার সময়কাল থেকে এই প্রাচীন শালগ্রাম শিলা আজও পূজিত হচ্ছে দীর্ঘ দুশো বছর ধরে। এই মন্দিরের লাগোয়া আরো দু তিনটি মন্দির আছে, যেগুলোও এই পরিবারের তৈরি। একই জায়গায় জোড় বাংলা, পঞ্চরত্ন, চাঁদনি, দালান, রেখদেউল এতগুলো শৈলীর মন্দির পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার। এই দেখুন, এটি যেমন প্রায় অক্ষত এক পঞ্চরত্ন শিব মন্দির এবং এর গায়েও অসামান্য কাজ এখনো টিকে আছে। আঠেরোশো আঠাশ সালে ওই রাসানন্দেরই তৈরি এই মন্দির।
এর ভেতরে কালো শিবলিঙ্গ পূজ্য। ঠিক এর পাশেই একটি এক দালান মন্দির। এই মন্দিরের কিন্তু চূড়া হয় না। দেখতে অদ্ভুত লাগলেও এটা কিন্তু মন্দিরই। এই শিব মন্দিরের মূল দ্বারটিও স্টাকোর কাজে সজ্জিত। ভেতরে আছে কালো শিবলিঙ্গ। এখানকার অন্য এক সম্ভ্রান্ত পাইন পরিবার আগের মন্দিরগুলির আরো কয়েক বছর আগে আঠারোশো পনেরো সালে তৈরি করেছিল এই রেখ দেউলাকৃতি মন্দির। এটি শিব মন্দির। গঙ্গাধর পাইনের তৈরি এই মন্দিরে আছে দশাবতার টেরাকোটার কাজ এবং দরজার ওপরে রাধাকৃষ্ণের মূর্তি। পাইনদের জমিদার বাড়িটি এই মন্দিরেরই সংলগ্ন। এবার সেই নিমতলা মোড় থেকে গ্রামের ভেতরের রাস্তা ধরে যাওয়া যায় আরেক আশ্চর্য স্থান Chandidaser bhite. তবে মনে হয় বড় রাস্তা ধরে স্টেশনের কাছে পৌঁছে সেখান থেকে আবার Nanoor এর রাস্তা ধরে যাওয়াই ভালো। সেক্ষেত্রে মোট দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার মতো হবে। তবে এক্ষেত্রে গুগল ম্যাপকে সঙ্গী করাটা সমীচীন। Nanoor বাস স্ট্যান্ডের খুব কাছে রাস্তার ওপরেই আছে Chandidaser ভিটের এই প্রবেশ তোরণ, যেখানে লেখা আছে সেই অমোঘ বাণী, সবার ওপর মানুষ সত্য, তাহার উপরে নাই। এই গেট থেকে একদম হাঁটা পথে সেই ভিটে ও মন্দির রাজি। আর গেট থেকে খানিক দূরে ডান হাতে রজকিনীর ঘাট, যেখানে রামি নামক রজকিনীর সাথে চণ্ডীদাসের প্রেমের আখ্যান শুরু হয়েছিল। জনশ্রুতিতে এই দিঘির পাড়ে রামি কাপড় কাচতেন ও চণ্ডীদাস ছিপ দিয়ে মাছ ধরতেন। সেই কাপড় কাচার পাটাটি রাখা আছে মন্দিরের পাশে। দৃষ্টি বিনিময়ে যে অসম জাতের প্রেম শুরু হয়েছিল, তৎকালীন মধ্যযুগের রক্তচক্ষু তাকে কিন্তু শেষ করতে পারেনি। Itanda ও চণ্ডীদাসের বিস্তারিত পর্ব পৃথকভাবে আছে আমার চ্যানেলে, ডেসক্রিপশনে সেগুলোর লিঙ্কও দিয়ে রাখলাম। এই হলো চণ্ডীদাসের ভিটের পুরাতাত্ত্বিক সংরক্ষিত ক্ষেত্র। ঢুকেই যে মন্দিরগুলো দেখা যায় সেগুলো সবই অষ্টাদশ শতকে তৈরি। মোট চোদ্দ পনেরোটা মন্দিরের মধ্যে দুটো আছে আটচালা, বাকি অন্যান্য। মন্দিরগুলির ডান পাশে যে উঁচু জায়গাটা রয়েছে এটাকেই চণ্ডীদাসের ঢিপি বা ভিটে বলে আখ্যা দেওয়া হয়। যদিও কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতাত্ত্বিক দল এই জায়গা খুঁড়ে গুপ্ত সাম্রাজ্যের কিছু নিদর্শন পেয়েছে। বাংলা ভাষায় প্রায় বারোশো পঞ্চাশটিরও বেশি কাব্যের সন্ধান পাওয়া যায়, যেখানে রচয়িতা হিসেবে চারজন চণ্ডীদাসের নাম ঘুরে ফিরে এসেছে: বড়ু চণ্ডীদাস, দ্বিজ চণ্ডীদাস, দীন চণ্ডীদাস ও সহজিয়া চণ্ডীদাস।
জানা যায় বড়ু চণ্ডীদাস মূলত ছিলেন বাঁকুড়ার ছাতনার অধিবাসী এবং তিনি ছিলেন বাসুলি দেবীর উপাসক। এই মন্দিরগুলির মাঝের চত্বরের একদিকে আছে বাসুলি মন্দির, যদিও এটি পরবর্তীকালে নির্মিত হয়েছে, পুরনো মন্দিরটি আজ আর নেই। আর আরও এক পাশে শিব ও দুর্গার চারচালা ও দালান মন্দির। বাসুলি মন্দিরের ঠিক মুখোমুখি টেরাকোটা কারুকার্য খচিত অননুকরণীয় দুটি আটচালা মন্দির। অনবদ্য প্রাচীন কাজ এখনো প্রায় আগের মতোই উজ্জ্বল। সাধারণত এই পোড়ামাটির কাজই পরিচিত ও জনপ্রিয় ছিল তখন, কিন্তু তার বদলে কেবল চুন সুরকি নির্মিত অলঙ্করণ দেখতে পাওয়া যায় মধ্যবর্তী বাকি চারটি মন্দিরে। এই চত্বরের মধ্যেই আরো কয়েকটি চারচালা ও একদালান রীতির মন্দিরের অস্তিত্ব রয়েছে। আর চণ্ডীদাস ঢিপির ঠিক পাশে আটচালা টেরাকোটা মন্দিরের পেছনটায় আছে আরো পাঁচটি চারচালা শিব মন্দির। এগুলো যদিও খুবই সাধারণ ও নিরাভরণ। এই ঢিপিটার ওপর উঠলে প্রাচীন ইটের টুকরো পায়ের নিচে পড়তে বাধ্য। সেই ইটগুলোর ওপর দিয়ে হাঁটতে হাঁটতে একটা পুরনো ঐতিহাসিক অনুভূতি পাবেন। খনন কার্যটা সম্পূর্ণ হলে নিশ্চয়ই জানা যেত কি আছে এর নিচে। বিপুলায় পৃথিবীর কতটুকু জানি, এই সন্তোষটুকু নিয়েই ফিরতে হয় অবশেষে। আজ তবে শেষ হোক এখানেই। শান্তিনিকেতন নয়, এই সিরিজের আর এক দুটি পর্ব আসবে। ভালো লাগলে সঙ্গে থাকবেন ভবঘুরের। অনেক ভালো থাকুন সকলে। অশেষ ধন্যবাদ সবাইকে।